আগামী সংসদীয় নির্বাচনে আপনারা যথারীতি এই সকাল সকালে যে আপনার ভোট আপনি দেবেন।
অবশ্যই।
এই দুটো মারবো, এই দিতে এখানে মারি দেবো সরাসরি।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে ছোট্ট একটি ভিডিও দেখলেন সেই ভিডিও নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি ভিডিও আমরা স্ক্রিনে দেখে আসি।
আগামী সংসদীয় নির্বাচনে আপনারা যথারীতি এই সকাল সকালে যে সুষ্ঠু এবং একেবারেই আপনার ভোট আপনি দেবেন, এটি কিন্তু যথাযথ। আসলেই আপনি যদি ওপেন দেন তাহলে তো কেউ নিষেধ করতে পারবে না, কারণ আপনাদের মধ্যে যত দূরত্ব না বাড়ে। এখন আপনিও দিতে চাচ্ছেন, আরেকজনও দিতে চাচ্ছে, আরেকজন যখন ভিতরে ঢুকবে তখন কিন্তু তার সন্দেহ হবে। যখন
প্রিয় দর্শক, ইনি কিন্তু বলতেছে যে আমরা কেউ লুকিয়ে লুকিয়ে ভোট দিব না, আমরা পুরো ওপেনে ভোট দিব, না হলে মানুষ আমাকে সন্দেহ করবে। দ্বিতীয় ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখি।
ভোট ভয়ের কোনো ব্যাপার নাই, কে দিচ্ছে কথা ব্যাপার না। আমি যদি ওপেন পির মতো সিল নৌকা মেরে নেই, কোনো সমস্যা নাই। যেখানে সবাই একতরফা ভোট দিচ্ছে, আমি কেন ভয় যাবো? আমি যেন সন্দেহ অতীত হবো, আমাকে কেন কেউ সন্দেহ করবে?
অবশ্যই।
এই দুটো মারবো, এই দিতে এখানে মারি দেবো সরাসরি।
ঠিক।
কেউ কারো সন্দেহ নাই, কেউ কারো ভয় নাই।
ঠিক আছে।
কেউ কারো ভয় নাই, ভয়ের কোনো দরকার নাই।
প্রিয় দর্শক, ইনি কিন্তু বলতেছে কিন্তু ওপেনে ভোট দিব, কোনো বাধা নেই, কোনো বিপত্তি নেই, আমরা ভোট দিব, আমাদের কেউ বাধা দিবে না, আমরা সরাসরি আমরা কিন্তু সিল মারবো। প্রিয় দর্শক, আপনারা কি বলেন? অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।